আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বলে না, আজকে সংবাদ নয়, আজকে আসছি ভালোবাসার প্রাঙ্গণ বৈঠক নিয়ে কিছু বলতে। আসলে ছোটবেলা থেকে আমার স্বপ্ন ছিল একজন সংবাদ উপস্থাপক হওয়া, আর তার পরিপ্রেক্ষিতে আমি একটি প্রতিষ্ঠানে ভর্তিও হয়েছিলাম, কিন্তু আশায় গুড়ে বালি। সেখান থেকে আশানুরূপ তেমন ফল না পেলেও হতাশাচ্ছন্ন হয়ে ফেসবুক স্ক্রল করতেছিলাম, তখনই আমার সামনে আসে বৈঠক নামক একটি পেজ এবং জানতে পাই Shilpakola Academy তে একটি ফ্রি ক্লাসের ব্যবস্থা করা হয়েছে। ভাবলাম শিল্পকলাতে কখনো যাওয়া হয়নি, চলে যাই। শিল্পকলাও দেখা হলো আর ফ্রিতে একটি ক্লাসও হয়ে গেল। সেই ক্লাসে গিয়ে Hasan Mahadi Laltu স্যারের একটি কথা আমাকে চমৎকারভাবে আকর্ষণ করেছে। সে কথাটি আপনাদের বলি। তোমাদের প্রত্যেকের মধ্যে একটি পাগল বাস করছে, আর সেই পাগলটিকে যদি শেষ পর্যন্ত লালন করতে পারো তাহলে একদিন অবশ্যই সফল হবে। সেই কথাটি আমাকে চমৎকারভাবে আকর্ষণ করেছিল। তাই আর কাল বিলম্ব না করে আমি যুক্ত হয়ে যাই বৈঠকের তিন মাস মেয়াদী একটি কোর্সে। এখন আপনারা দেখতেই পাচ্ছেন আমি সেই তিন মাস মেয়াদী কোর্স সম্পন্ন করে বৈঠক থেকে আরেকটি সুযোগ লুফে নেই, সেটি হচ্ছে ইন্টার্নশিপ নিউজ প্রেজেন্টার হিসেবে যুক্ত হওয়া। আমার জন্য দোয়া রাখবেন যেন খুব শীঘ্রই ভালো একটি চ্যানেলে জয়েন করতে পারি।